Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada.
Attention, l'interruption du service est prolongée sur la ligne orange entre les stations Côte-Vertu et Lionel-Groulx et sur la ligne bleue entre les stations Snowdon et Phares.
আমরা এখানে চল্লিশ মিনিট ধরে হচ্ছে অপেক্ষা করছি। একটার পর একটা মেট্রো আসছে এবং যাচ্ছে এবং এখানে কি terrorist attack suspect করা হচ্ছে নাকি কোনো technical problem, কেউ হচ্ছে কিছু বলতে এখন রাজি নন। তবে এরই মধ্যে হচ্ছে already arrest করা হয়েছে একজনকে, পুলিশ arrest করে তাকে নিয়ে গেছে।
Le service devrait reprendre vers dix-neuf heures cinquante minutes.
তো অপেক্ষা করছি stable হলেই এবং জানাচ্ছি আপনাদের কি হতে যাচ্ছে বা কি হচ্ছে।
Attention, reprise du service prévue vers dix-neuf.
Hello viewers, এটা হচ্ছে গত বছরের যা মনে পড়ছে যে মে মাসের দিকের ঘটনা। এরকম সচরাচর হয় না। গত সাড়ে পাঁচ বছরে এরকম কোনো ঘটনা আমার চোখে পড়েনি বা এরকম কোনো ঘটনার সম্মুখীন হতে হয়নি। হঠাৎ করে সেদিন অফিস শেষে বাসে ফেরার পথে মেট্রোর জন্য যখন ওয়েট করছিলাম, আমরা সবাই যাত্রীরা এক অন্যরকম এক পরিস্থিতির আমরা শিকার হই। দেখা যাচ্ছিল একের পর এক মেট্রো আসছে এবং মেট্রো থেকে সব যাত্রীদেরকে নামিয়ে দেওয়া হচ্ছিল এবং আমাদেরকে হচ্ছে নির্দেশনা দেওয়া হচ্ছিল যে অপেক্ষা করার জন্যে পরিস্থিতি ঠিক হলে আবার যাত্রা শুরু হবে। পরিস্থিতিটা আসলেই বেশ নাজুক এবং বেশ বিব্রতকরও ছিল বটে, কারণ হচ্ছে একের পর এক মেট্রো আসছিল। আমরা সবাই হচ্ছে তাড়াহুড়ো করে মেট্রোতে ঢুকে বসে ছিলাম এবং বসার কিছুক্ষণ পরপরই হচ্ছে বলা হচ্ছিল যে এখন মেট্রো খালি করতে হবে এবং মেট্রো খালি করার পর মেট্রোগুলো চলে যাচ্ছিল এবং কিছু মেট্রো থেমে থেকে পুরো মেট্রো হচ্ছে দেখা হচ্ছিল যে সব ঠিকঠাক আছে কিনা। মেট্রো কর্তৃপক্ষ যাত্রীদের নির্দিষ্ট করে সুস্পষ্টভাবে কোনো কারণ না বললেও তাদের চলাচল দেখে এবং মুভমেন্ট দেখে বেশ বোঝা যাচ্ছিল বেশ অস্বস্তিকর এবং বেশ বিপজ্জনক একটা পরিস্থিতি তারা পার করছেন। সময় যত যাচ্ছিল যাত্রীরা খুবই আতঙ্কে পড়ে যাচ্ছিলেন এবং বেশ ভীতি কাজ করছিল যে কি হতে যাচ্ছে আসলে। এবং তারা খুব সুন্দরভাবে কর্তৃপক্ষ, মেট্রো কর্তৃপক্ষ খুব সুন্দরভাবে পরিস্থিতি সামাল দিয়েছেন। আসলে কানাডার মতো জায়গায় যেখানে আমরা সচরাচর খুব সময় মেনে চলি এবং সব সবাই সময় মেনে চলে, কোনো বাস কোনো মেট্রো খুব সময় মতন চলে আসে, কোনো দেরি হয় না, হয়তো দুই এক মিনিট এদিক সেদিক হয়, সচরাচর টাইমলি বলা যায়। তো এরকম সবসময় যখন আমরা পেয়ে থাকি, হঠাৎ করে যখন এরকম একটা পরিস্থিতি, সবাই হচ্ছে আতঙ্কিত হয়ে যাওয়াটাই খুব স্বাভাবিক। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অফিস শেষের বাড়ি ফেরার সময় অনেক যাত্রীর ভিড়, প্রত্যেকেই হচ্ছে উৎকণ্ঠা নিয়ে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে। একের পর এক মেট্রো আসছে, আপনারা দেখতে পাচ্ছেন মেট্রোগুলো আসছে এবং কিছুক্ষণ হচ্ছে সব চেক করে নিয়ে যাত্রীদেরকে হয়তো ওঠার পর নামিয়ে দিচ্ছেন অথবা ওঠার আগেই নিষেধ করা হচ্ছে যে এখন ওঠা যাবে না। এরপর একের পর এক মেট্রো চলে যাচ্ছিল এবং যাত্রীরা তো অপেক্ষাই করছিলাম। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লিওনেল গ্রু অরেঞ্জ লাইনের দিকে এই ঘটনাটা। এভাবে একের পর এক মেট্রো হচ্ছে আসছিল আর মনে হচ্ছে সেই উৎকণ্ঠাই কাজ করছিল যে এবার যেতে পারবো তো, এবার যেতে পারবো তো, কখন বাড়ি ফিরবো, কি হতে যাচ্ছে কিছুই আসলে বুঝতে পারছিলাম না।
আবার যাচ্ছি, আবারও হচ্ছে আমাদেরকে নেমে যেতে।
এবারও হচ্ছে যাত্রীরা মেট্রোতে উঠেছিল এবং এবারও হচ্ছে নেমে যেতে হচ্ছে।
Attention, un dégagement de fumée vous oblige à interrompre le service sur la ligne orange entre les stations Côte-Vertu et Lionel-Groulx et
এরই মধ্যে পরিস্থিতি সামাল দিতে নিরাপত্তা কর্মীরা চলে এসেছেন। এ সময় সন্দেহজনক ও বেপরোয়া আচরণের কারণে একজনকে আটক করা হয়। অপেক্ষমান সবাই আমরা ভাবতে শুরু করলাম এই বুঝি আমাদের অপেক্ষার অবসান হতে যাচ্ছে, হয়তো কিছুক্ষণের মধ্যেই পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে। আবার অপেক্ষা করছিলাম মেট্রোর জন্য। হ্যালো ভিউয়ার্স, টানা পঁয়তাল্লিশ মিনিটের শ্বাসরুদ্ধকর অপেক্ষার পর এবার আমরা মেট্রোতে সব যাত্রীরা উঠেছি। এবার আশা করছি মেট্রো হচ্ছে এবার যাবে, এবার আর নেমে যেতে বলবে না। অনেক অপেক্ষার অবসান হলো।
Prochaine station, Place Saint-Henri.
ভীতিকর দীর্ঘক্ষণ অপেক্ষার পর সবার মুখে এখন প্রশান্তির ছাপ। ভিউয়ার্স, সব কিছু মিলিয়ে প্রায় দেড় ঘন্টার মতন এই শ্বাসরুদ্ধকর জার্নিটা আসলেই খুব স্মরণীয়। কারণ হচ্ছে এরকম পরিস্থিতি সচরাচর আমাদেরকে পড়তে হয় না। হঠাৎ করে এ ধরনের পরিস্থিতি, ভীতিকর পরিস্থিতি আসলেই ভাবনার উদ্রেক করে। কিন্তু এখানকার সিকিউরিটি এবং মেট্রো কর্তৃপক্ষ এত সুন্দর সুব্যবস্থাপনার মাধ্যমে পরিস্থিতি সামাল দিয়েছে তা সত্যিই প্রশংসার দাবিদার। এবং কোনো রকম ক্ষয়ক্ষতি, কোনো রকম আহত, কোনো রকম ঝামেলা হয়নি এবং পরিস্থিতি খুব সুন্দরভাবে স্বাভাবিক পর্যায়ে চলে আসে। সো ভিউয়ার্স, কানাডার মন্ট্রিয়াল থেকে আমি আপনাদের সাথে এই শ্বাসরুদ্ধকর পরিস্থিতি শেয়ার করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্লিজ সাবস্ক্রাইব my channel এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। Till then, bye bye. আসলে মানুষের জীবনের এক সেকেন্ডের নাই ভরসা। আপনি এখন ভালো আছেন, এক সেকেন্ড পরেই যে কি ঘটবে তা আপনি নিজেও জানেন না। এজন্য যে যেখানেই আছেন থাকুন সুস্থ, থাকুন নিরাপদে।